আমার ব্যক্তিত্ব, আদর্শ, নৈতিকতা, সততা সম্পর্কে জানেন। আমার ক্ষুদ্র জীবনে লোক ঠকানো কোনো কাজ করিনি। 2006 সাল থেকে 2014 সাল পর্যন্ত আমি 15টি মামলার আসামি হয়ে আইনগতভাবে মামলা নিষ্পত্তি করি। আমার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সাকি এন্টারপ্রাইজের মাধ্যমে বৈধভাবে অর্থ উপার্জনের চেষ্টা করেছি। প্রিয় সাংবাদিক ভাইরা, 1/11-এর পর 4 বছর আমার কলেজ অংশের বেতন ভাতাদি বন্ধ ছিল। আমি বাংলাদেশ জাতীয়তাবাদের আদর্শ ত্যাগ করিনি। 2014 সালে লাকসাম বিএনপি সভাপতি সাবেক এমপি সাইফুল ইসলাম হিরু ও লাকসাম পৌর বিএনপি সভাপতি হুমায়ুন কবির পারভেজ গুম হয়। র্যাব 11-র দায়িত্বপ্রাপ্ত অফিসার আমাকে সাবেক অর্থমন্ত্রী লোটাস কামালের সাথে দেখা করতে বলেন। দেখা করার পর গুম, হত্যা, নির্যাতন মামলা ইত্যাদি ভয় দেখিয়ে আওয়ামী লীগে যোগদানের পরামর্শ দেন। জীবন বাঁচার তাগিদে সব কিছু বিসর্জন দিয়ে আওয়ামী লীগে যোগদান করি, কিন্তু তাদের অপকর্ম, সিন্ডিকেট, ব্যবসা ইত্যাদির বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আমি শারীরিকভাবে অধিক পরিশ্রমের কারণে ক্লান্ত, অসুস্থ হয়ে পড়েছি। আমি অদ্য 9/2/2026 তারিখ বিকাল 3 ঘটিকা বিএনপির একজন সমর্থক হিসেবে রাজনীতি থেকে অবসর গ্রহণ ও অব্যাহতি নিলাম। রাজনীতিক জীবনে দলমত নির্বিশেষে আমার প্রতি রাগ, ক্ষোভ, ভুল ত্রুটি থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যতদিন বাঁচি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ নিয়ে বাঁচার চেষ্টা করব। শুভেচ্ছান্তে মোহাম্মদ নুরুল্লাহ মজুমদার, তাং 9/2/2026। কপি প্রদান করা হলো সভাপতি সম্পাদক বিএনপি নাঙ্গলকোট উপজেলা, আমি সেক্রেটারি বাংলাদেশ জামাতে ইসলামী নাঙ্গলকোট শাখা, প্রেস ক্লাবের সভাপতি সম্পাদক সহ সকল সাংবাদিক। ধন্যবাদ সবাইকে।
একটা প্রশ্ন আছে।
আপনার কাছে একটা প্রশ্ন আছে। আপনি যে এখন কি দল থেকে আপনি ত্যাগ করছেন? আওয়ামী লীগ ত্যাগ করে বিএনপিতে যোগদান করছেন?
যোগদান করছি 5 তারিখ।
আবার বললেন যে আপনি রাজনীতি থেকে অবসর নিচ্ছেন।
না, যোগদান করে অবসর নিচ্ছে আবার, উনি ক্লিয়ার করছে।
বিএনপিতে আইসে এখন
মানে বিএনপিতে যোগ দিছে, যোগ দিয়ে অবসর নিচ্ছে।
উনি
সর্বশেষ।